রিজিয়ন ভিত্তিক ইন্টারভিউ নেওয়া হলে ন্যূনতম পনেরো দিনের মধ্যে একটি নিয়োগ প্রক্রিয়ার ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করা সম্ভব। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে ইন্টারভিউ নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, আর সেই কারণেই এসএসসি এই সিদ্ধান্ত বদলালো। সম্প্রতি উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ নিয়েছিল স্কুল সার্ভিস কমিশন, কিন্তু এবার আবার সেই পুরনো নিয়মে ফিরে যাচ্ছে এসএসসি।
হুম
অর্থাৎ রিজিয়ন রিজিয়নের মধ্যে যে সমস্ত পরীক্ষার্থীরা থাকবেন তাদেরই সেই রিজিয়নে ডেকে পাঠানো হবে ইন্টারভিউয়ের জন্য। ন্যূনতম পনেরো দিনের মধ্যে একাদশ দ্বাদশের ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করা হবে, যেদিন বিজ্ঞাপন দেওয়া হবে তারপর, এবং তারপরে নবম দশমের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করা হবে।
হুম
অর্থাৎ সব মিলিয়ে এক মাসের মধ্যে যাতে গোটা ইন্টারভিউ প্রক্রিয়াটা শেষ করা যায় নবম দশম একাদশ দ্বাদশের, সেই কারণেই এসএসসি এই বদল আনলো বলেই স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা যাচ্ছে।
ওকে, দ্রুত শিক্ষক নিয়োগে এসএসসির উদ্যোগ। শিক্ষক নিয়োগে আর কেন্দ্রীয় ইন্টারভিউ নয়, অঞ্চল ভিত্তিক সফল পরীক্ষার্থীদের ইন্টারভিউ, অঞ্চল ভিত্তিক ইন্টারভিউ নেবে স্কুল সার্ভিস কমিশন। আরো বিস্তারিত জানবো, প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ।
দেখো, স্কুল সার্ভিস কমিশন যে সিদ্ধান্ত নিল সেটা হচ্ছে কেন্দ্রীয়ভাবে আর ইন্টারভিউ প্রক্রিয়া নিতে চাইছেন এসএসসি। তুমি জানো যে নবম দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের প্রক্রিয়া পরিচালনা করছে এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশন। মডেল উত্তরপত্র আপলোড করেছে, কিছুদিনের মধ্যেই চূড়ান্ত উত্তরপত্র আপলোড করবে, সেই কাজ করছে এসএসসি। তারপরেই ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করা হবে। স্কুল সার্ভিস কমিশন নবম দশম একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের প্রক্রিয়া দ্রুত শেষ করতে চাইছে, আর সেই কারণে কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউয়ের বদলে রিজিয়ন ভিত্তিক ইন্টারভিউ নেওয়া হবে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের অধীনে পাঁচটি রিজিয়ন রয়েছে, এই পাঁচটি রিজিয়ন তারা পৃথক পৃথকভাবে ইন্টারভিউ প্রক্রিয়া পরিচালনা করবে। প্রথম ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া নিয়ে, অর্থাৎ একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার ইন্টারভিউ প্রথমে হবে, তারপর নবম দশমের ইন্টারভিউ প্রক্রিয়া হবে।
হুম
উদ্দেশ্য একটাই, যাতে দ্রুত নিয়োগ প্রক্রিয়া শেষ করা যায়। কারণ কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ প্রক্রিয়া পরিচালনা করতে গেলে প্রায় দু মাস সময় লেগে যাবে এসএসসি, কিন্তু রিজিয়ন ভিত্তিক ইন্টারভিউ নেওয়া হলে ন্যূনতম পনেরো দিনের মধ্যে একটি নিয়োগ প্রক্রিয়ার ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করা সম্ভব। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে ইন্টারভিউ নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, আর সেই কারণেই এসএসসি এই সিদ্ধান্ত বদলালো। সম্প্রতি উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ নিয়েছিল স্কুল সার্ভিস কমিশন, কিন্তু এবার আবার সেই পুরনো নিয়মে ফিরে যাচ্ছে এসএসসি।
হুম
অর্থাৎ রিজিয়ন রিজিয়নের মধ্যে যে সমস্ত পরীক্ষার্থীরা থাকবেন তাদেরই সেই রিজিয়নে ডেকে পাঠানো হবে ইন্টারভিউয়ের জন্য। ন্যূনতম পনেরো দিনের মধ্যে একাদশ দ্বাদশের ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করা হবে, যেদিন বিজ্ঞাপন দেওয়া হবে তারপর, এবং তারপরে নবম দশমের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করা হবে।
হুম
অর্থাৎ সব মিলিয়ে এক মাসের মধ্যে যাতে গোটা ইন্টারভিউ প্রক্রিয়াটা শেষ করা যায় নবম দশম একাদশ দ্বাদশের, সেই কারণেই এসএসসি এই বদল আনলো বলেই স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা যাচ্ছে।
ওকে, দ্রুত।